মানুষ তো নানা কথা বলেন, মানুষ তো নানা ইঙ্গিত দেন, মানুষ তো বলেন বলো ভালোবাসার সম্পর্ক যাই হোক, কারোর কোনো ওরিয়েন্টেশন নিয়ে নির্ভীক উত্তর কোনো বক্তব্য রাখতে চায় না। যে যার মতো একে অপরের সাথে ঘর সংসার করে সুখে থাক। আসলে কৈলাস মিশ্ররা মানুষের সঙ্গে হাতে হাত রেখে রাস্তায় নামলে এই শুভেন্দু অধিকারী ওই কাথির মতো করে গণনা কেন্দ্র হাইজ্যাক করতে পারে না, তমলুকের মতো করে ভোটদান কেন্দ্র হাইজ্যাক করতে পারে না, গণতন্ত্র হাইজ্যাক করতে পারে না। তাই জন্য কৈলাস মিশ্রদের ওপর শুভেন্দু অধিকারীর রাগ। নির্ভীক উত্তরের এই পর্ব প্রকাশের মাত্র কয়েক ঘন্টা আগে রাষ্ট্রপতি ভবনে গিয়ে নিজের পদত্যাগ পত্র দেয় নরেন্দ্র মোদী। এই মুহূর্তে ভারতবর্ষের প্রাক্তন কোট আনকোট প্রাক্তন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টির একজন সাধারণ নেতা। এই মুহূর্তে নরেন্দ্র মোদী ভারতবর্ষের সেই মানুষ যে নাকি কোনো মতে, I repeat, কোনো মতে 2024 লোকসভা নির্বাচনে বারাণসী থেকে জয়লাভ করেছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নরেন্দ্র মোদীকে বলেছেন, আপাতত যতক্ষণ না নতুন সরকার শপথ গ্রহণ করছে ততক্ষণ যেন অ্যাক্টিং প্রাইম মিনিস্টার হিসেবে নরেন্দ্র মোদী তার কাজ চালিয়ে যায়। অ্যাক্টিং প্রাইম মিনিস্টার অন্য দেশে হলে নরেন্দ্র মোদী এখন অ্যাক্টিং প্রাইম মিনিস্টার হতো, কিন্তু নির্ভীক উত্তর আপনাদের বলবে এই নরেন্দ্র মোদী 2014 সাল থেকে সত্যি একজন অ্যাক্টিং প্রাইম মিনিস্টার। দিল্লিতে চলছে এনডিএর বৈঠক, দিল্লিতে শুরু হবে ইন্ডিয়া জোটেরও বৈঠক। দেখা যাবে কে গড়বে সরকার। রাজনৈতিক চাপানুতোর, রাজনৈতিক ওঠা পড়া, উত্থান পতন চলতে থাকবে, কিন্তু সেই সবের মাঝখানে রাজনীতির ময়দান থেকে বহু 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 দূরে কিছু ক্রিমিনাল, কিছু অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট, কিছু এমন অবৈধ এলিমেন্ট ঘুরে বেড়াচ্ছে যাদেরকে রাজনৈতিক এবং সামাজিক নির্বাসনে পাঠানো এবার মনে হয় ভীষণ প্রয়োজন হয়ে পড়েছে। শুভেন্দু অধিকারী বাংলার বুকে ফের গতকাল ভোট গণনার সময় সেই 2021 সালের নন্দীগ্রাম বিধানসভার ভোট গণনার কায়দায় আবারও চুরি চামারি, চিটিংবাজি, ফেরেববাজি করে সিট চুরি করতে কোমর বেঁধে নেমেছিল। একদিকে যখন কাঁথিতে দশম রাউন্ডের পরে 9,715 ভোটে এগিয়েছিল শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী, সেই দশম রাউন্ডের পর একাদশতম রাউন্ড থেকে আর 20 রাউন্ড পর্যন্ত কাউন্টিং এর পরে তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিক 74,400 ভোটে জয়লাভ করা সত্ত্বেও শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হেলনে সেই গণনা কেন্দ্রে, সেই প্রভাত কুমার কলেজে শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হেলনে ভারতীয় জনতা পার্টির অ্যান্টি সোশ্যাল এলিমেন্টরা গন্ডগোল লাগায়। মদ্যপ অবস্থায় বসে থাকা ইলেকশন কমিশনের এআরও রিকাউন্টিং এর দাবি যখন বিজেপি তোলে, সেই এআরও, মদ্যপ এআরও, শুভেন্দু অধিকারীর পোষা এআরও সেই রিকাউন্টিং এর দাবি মেনে নেয়। রিকাউন্টিং হয়ে কি কাউন্টিং হয়েছে নির্ভীক উত্তর জানে না, কেউ জানে না। কিন্তু অবশেষে রাত্রিবেলায় ঘোষণা করে দেওয়া হয় যে না, 74,000 ভোটে তৃণমূল জেতেনি, 47,000 ভোটে জিতেছে সৌমেন্দু অধিকারী, ওই শুভেন্দুর ভাই, ওই চোর চোর চোরটার ভাই। কি সুন্দর না, 74,000, সাতের পরে চার, তারপর তিনটে শূন্য, কি সুন্দর করে সেটাকে বদল করে শুভেন্দুর পোষায় আরো শুভেন্দুর অঙ্গুলি হেলনে বানিয়ে দিল। সাতের পরে চার নয়, চারের পরে সাত দিয়ে তিনটে শূন্য, অর্থাৎ 47,000-এর জয়ী ঘোষণা করা হলো সৌমেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারী এই অপচেষ্টা কিন্তু শুধুমাত্র কাঁথিতে করেনি, যেমন একদিকে তমলুকে শুভেন্দু অধিকারী একেবারে নির্বাচনের দিন বেশ কিছু গ্রামের মানুষকে ভোট দেওয়া থেকে বঞ্চিত করে দেয়, যেমন এই শুভেন্দু অধিকারী তমলুক লোকসভায় মানুষকে ভোট দিতে না যাওয়ার জন্যে রীতিমতো মাইকিং করে ভোট দিলে পা কেটে দেওয়া হবে এমন হুমকি দেওয়ায়, তেমনি শুভেন্দু অধিকারী কিন্তু ভোট পরবর্তী এই গণনার সময় চুরি করার চেষ্টা করে একাধিক কেন্দ্র গতকাল বাংলার বুকে। তার মধ্যে একটা কাঁথির কথা আপনাদের বললাম, আর একটা কথা না বললেই নয়, সেই কেন্দ্রের নাম হচ্ছে হাওড়া। প্রসূন বন্দ্যোপাধ্যায় অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে যেখানে জয়লাভ করেন। কি ছিল শুভেন্দুর প্ল্যান? খুব সংক্ষেপে ব্যাক টু ব্যাক দেখা ভিডিও দেখে নিন, ভিডিও মন দিয়ে শুনবেন, পারলে হেডফোন ব্যবহার করবেন। কি বলছে শুভেন্দু অধিকারী, কার নাম নিচ্ছে শুভেন্দু অধিকারী, তারপরে আসবো, বাস করব শুভেন্দু অধিকারী হাওড়ার প্ল্যান নিয়ে।
আর চটি পুলিশ থাকছে না, ছজন করে কেন্দ্রীয় পুলিশ থাকবে। ওই কৈলাস, ওই কৈলাস, ওদিকে গুলশান, এদিকে গৌতম চৌধুরী, একটু ভদ্রভাবে চলুন। দিন খুব খারাপ আসছে। চিরদিন কারো সমান না হয়ে যায়। বাড়াবাড়ি করলে আজ ভোট এলেই কেষ্ট মণ্ডল, গুড় বাতাসা, চড়াম চড়াম, উন্নয়ন দাঁড়িয়ে আছে। কেষ্ট এখন কোথায়? সমান তিহারে গড়াগড়ি খায়।
কার নাম বলছে শুভেন্দু অধিকারী? হ্যাঁ, যে ব্যক্তির নাম বলছে হাওড়ার যুব সভাপতি এবং হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্যতম একজন জনপ্রিয় কাউন্সিলর কৈলাস মিশ্রর বিরুদ্ধে শুভেন্দু অধিকারী হাওড়ায় বারবার সোচ্চার। আর শুধু হাওড়ায় কেন, এ রাজ্যের বিভিন্ন প্রান্তে, কখনো কলকাতা উত্তর, কখনো মেদিনীপুর, বিভিন্ন লোকসভা কেন্দ্রে গিয়ে শুভেন্দু অধিকারী তার বক্তব্যের সময় কিন্তু এই কৈলাস মিশ্র, এই তৃণমূল নেতা কৈলাস মিশ্রর নাম নিয়ে নানা রকম উক্তি কটূক্তি করতে থাকে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে হাওড়ায় প্রসূন বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী যেমন, তার বিরুদ্ধে প্রার্থী কিন্তু ভারতীয় জনতা পার্টির রথীন চক্রবর্তী। একদিকে যখন কাঁথিতে শুভেন্দু অধিকারীর ভাই প্রার্থী লোকসভায় ভারতীয় জনতা পার্টি, সেরকমই এই হাওড়ায় যে প্রার্থী ভারতীয় জনতা পার্টির লোকসভায় হাওড়ায়, তার নাম রথীন চক্রবর্তী। কি সম্পর্ক তার সঙ্গে শুভেন্দু অধিকারীর? মানুষ তো নানা কথা বলেন, মানুষ তো নানা ইঙ্গিত দেন, মানুষ তো বলেন বলো ভালোবাসার সম্পর্ক যাই হোক, কারোর কোনো ওরিয়েন্টেশন নিয়ে নির্ভীক উত্তর কোনো বক্তব্য রাখতে চায় না। যে যার মতো একে অপরের সাথে ঘর সংসার করে সুখে থাক, নির্ভীক উত্তরের তাতে কোনো আপত্তি নেই। কিন্তু শুভেন্দু অধিকারীর এই ভালোবাসার পাত্র রথীন চক্রবর্তী লোকটা কে নির্ভীক উত্তর আজকে আপনাদেরকে বলবে। যেই রথীন চক্রবর্তীকে হাওড়া থেকে অনৈতিকভাবে জয়যুক্ত করার জন্য কৈলাস মিশ্রকে বারবার আক্রমণ করেছিল শুভেন্দু অধিকারী নিজের অকাতের বাইরে গিয়ে, যেই রথীন চক্রবর্তীকে জয়লাভ করানোর জন্য তৃণমূল নেতা কৈলাস মিশ্রকে নির্বাচনের দিন এবং ভোট গণনার দিন, এই দুই দিনই রীতিমতো প্রশাসনকে প্রভাবিত করে হাউস অ্যারেস্ট করানোর কনস্পিরেসি করে শুভেন্দু অধিকারী। জানতে চান সেই রথীন চক্রবর্তীর বিষয়ে ভারতীয় জনতা পার্টি কি বলে? ওগুলো পড়ার আমাদের কোনো মনের ইচ্ছে নেই, পড়ে নিন না পোস্টারটায় রথীন চক্রবর্তীর ব্যাপারে ভারতীয় জনতা পার্টি, হাওড়ার ভারতীয় জনতা পার্টি কি বলে। আসলে কৈলাস মিশ্ররা মানুষের সঙ্গে হাতে হাত রেখে রাস্তায় নামলে এই শুভেন্দু অধিকারী ওই কাঠির মতো করে গণনা কেন্দ্র হাইজ্যাক করতে পারে না, তমলুকের মতো করে ভোটদান কেন্দ্র হাইজ্যাক করতে পারে না, গণতন্ত্র হাইজ্যাক করতে পারে না। তাই জন্য কৈলাস মিশ্রদের ওপর শুভেন্দু অধিকারীর রাগ। আর শুভেন্দু অধিকারীর ভীষণ রাগ সেই লোকটার ওপর যেই লোকটা তো শুভেন্দু অধিকারীর অকাতের বাইরে, বাইরে, বহু বাইরে। ভদ্রলোকের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরে শুভেন্দু অধিকারী, তোমার নরেন্দ্র মোদী 2024 আর 2019-এর লোকসভায় টোটাল দুটো মিলিয়ে যতগুলো ভোট পেয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় 2024-এর লোকসভায় ডায়মন্ড হারবার থেকে একা সেই মার্জিনটা নিয়ে জয়লাভ করেছে মানুষের জনসমর্থন নিয়ে। আরে শুভেন্দু অধিকারী, এই বাংলায় যতগুলো ভারতীয় জনতা সিট পেয়েছে ভারতীয় জনতা পার্টি এই লোকসভা 2024-এ, সেই সব মার্জিনগুলোকে মেলালেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মার্জিনটা তোমরা তৈরি করতে পারবে না, তার কারণ জনসমর্থন তোমাদের সঙ্গে নেই। আসলে এই শুভেন্দু অধিকারী হচ্ছে কাগুজে বাঘ, এই শুভেন্দু অধিকারী হচ্ছে ওই প্লাস্টিকের খেলনা বাঘ, যেটাকে আপনি যেমন খুশি নিয়ে খেলনার মতো নাচাতে পারবেন। ওর না আছে কোনো অকাত, ওর না আছে দাঁতের ধার, ওর না আছে কোনো মেজাজ। এই শুভেন্দু অধিকারী একটা প্রহসন, একটা নৌটঙ্কিবাজ। যেই রথীন চক্রবর্তীকে জয়লাভ করানোর জন্য শুভেন্দু অধিকারী এত কোমর বেঁধে নেমেছিল আসরে, যেই রথীন চক্রবর্তীকে জয়লাভ করানোর জন্য বারবার তৃণমূল নেতা কৈলাস মিশ্রকে আঘাত করার চেষ্টা করছিল শুভেন্দু, অবশেষে সেই রতিন চক্রবর্তীর বিরুদ্ধে দেওয়া তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর থেকেও বেশি মার্জিনে জয়লাভ করে। এবং যে কৈলাস মিশ্রকে বারবার শুভেন্দু অধিকারী ছোট করছিল, হুমকি দিচ্ছিল, বলছিল কৈলাস মিশ্রর নাকি সময় খারাপ আসছে, কোট আনকোট, সেই কৈলাস মিশ্র যেই ওয়ার্ডের কাউন্সিলর, সেই ওয়ার্ডে 4550টি ভোট পায় তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। সেই ওয়ার্ডে শুভেন্দুর প্রার্থী রতিন চক্রবর্তী মাত্র 700 ভোট পায়, অর্থাৎ 3850 ভোটের মার্জিনে ওই ওয়ার্ডেই কৈলাস মিশ্র শুভেন্দু অধিকারীকে পরাজিত করে। আরে শুভেন্দু, কথা বলার আগে অকাত দেখে নাও। আমরা শুভেন্দু অধিকারীকে খুব ভালোভাবে ঠান্ডা মাথায় একটাই কথা বলতে চাই, শুভেন্দু অধিকারী, তুমি ফুরিয়ে গেছো, তোমার রাজনৈতিক নির্বাসনের সময় হয়েছে, তোমার কোনো যোগ্যতা নেই, তোমার কোনো অকাত নেই। আরে যাকে ভাইপো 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 বলো, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আগামীকাল থেকে নয়, আজ এই মুহূর্ত থেকে আর ভাইপো টাইপো নয়, বলবে মাই বাপ। কারণ তোমার কি অকাত আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি যোগ্যতা জনসমর্থন নিয়ে বাংলার মানুষের সামনে প্রমাণ হয়ে গেছে। নির্ভীক উত্তরের পর্দায় বারবার এই শুভেন্দু অধিকারীর কলার চেপে ধরবো আমরা ততক্ষণ যতক্ষণ না পার্মানেন্টলি রাজনৈতিক নির্বাসনে যায় এই ক্রিমিনালটা। শুভেন্দু অধিকারী, সবাই অত মানিয়ে গুনিয়ে শুনিয়ে কথা বলে না। যতদিন নির্ভীক উত্তর এই বাংলায় আছে, যতদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো জনপ্রতিনিধি আছে, আর যতদিন ওই জীবন সাহা আর কৈলাস মিশ্র যাদেরকে তুমি ছোট করছিলে তাদের মতো মানুষের পাশে থাকা গ্রাউন্ড লেভেলের রাজনৈতিক কর্মীরা যতক্ষণ আছে, শুভেন্দু অধিকারী মাইন্ডেড, তোমার খারাপ সময় ছিল, তোমার খারাপ সময় আছে এবং তোমার খারাপ সময় থাকবে। শুভেন্দু অধিকারীর মুখোশটা টেনে ছিঁড়ে পা দিয়ে মারিয়ে দিন। শেয়ার করুন এপিসোডটা। নির্ভীক থেকে আপনাদের সঙ্গে আমি অনিন্দ্য চৌধুরী। ধন্যবাদ।